আসসালামু আলাইকুম। Calculus1 অধ্যায় 14 এর 10 নম্বর লেকচারে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো একটা নতুন একটা সূত্র লিখছি, এই সূত্র অনুযায়ী বাকি যে ম্যাথগুলো আছে বইয়ের সেই ম্যাথগুলো হবে। তো দেখো এই প্রথম সূত্রটা কি, integration of e to the power x function of x plus f prime of x dx হয় এটা। আচ্ছা যাই হোক, মানে জিনিসটা হচ্ছে কি এখানে e to the power x থাকতে হবে, তারপরে এখানে যেটা থাকবে, এখানে যে একটা ফাংশন থাকবে এই ফাংশনের অন্তরীকরণের মান যদি এটা হয়, মানে এই ফাংশন অফ এক্স এর অন্তরীকরণ মান হচ্ছে এটা, এটার মনে করো অন্তরীকরণ করে এটা পাওয়া গেছে, এই যে এফ প্রাইম অফ এক্স মানে কি, এটার অন্তরীকরণটা না, এটার অন্তরীকরণ করে যদি এটা পাওয়া যায় তাহলে এর মানটা হবে e to the power x ঠিক থাকবে, আর যেটার অন্তরীকরণ পাওয়া গেছে ওইটা থাকবে e to the power x function of x plus c, মানে ধ্রুবকটা। তো চলো একটা ম্যাথ করি, মানে দুইটা ম্যাথ আছে এখানে দেখো বইয়ের মধ্যে, উদাহরণ 26 আর উদাহরণ 25। তো 26টা করতে পারলে তোমরা উদাহরণ 25টা করতে পারবা একই রকম। তো উদাহরণ 26টা আমি একটু দেখাই, 25টা যদি বেশি ভিডিও যদি বেশি লেন্দি না হয় তাহলে আমি 25টা দেখা দিব। দেখো উদাহরণ 26টা দেখাই দিব ইনশাল্লাহ, এটা একটু দেখাই দিব, ঠিক আছে। দেখো উদাহরণ 26টা কীভাবে করে, ইন্টিগ্রেশন অফ, দেখো এটা কীভাবে করবো, তোমাদের একটু একটা সূত্র মনে রাখতে হবে, সেই সূত্র দুটা কি একটু একটু আমি এখানে একটু তোমাদেরকে জানাই দিই। Sine x is equals to 2 sine x by 2 cos x by 2, এই সূত্রগুলো তোমাদের মনে রাখতে হবে। তারপরে 1 plus cos x is equals to 2 cos square x by 2, আরেকটা হচ্ছে 1 minus cos x is equals to 2 sine square x by 2। এই দুইটা সূত্র একসাথে মনে রাখবা, এই দুইটা সূত্র একসাথে মনে রাখবা, আর এটা হচ্ছে আলাদা। সাইন এক্স মানে কি 2 sine x by 2 cos x by 2। তো এইখানে তুমি ডিরেক্টলি সূত্র বসাই দিবা, কোনো কথা নাই। এখানে সাইন এক্স আছে, সাইন এক্সের ডিরেক্ট সূত্র বসাই দিবা। তো এখানে ইন্টিগ্রেশন দিলাম, e to the power x দিলাম, তো এখানে 1 প্লাস সাইন এক্স মানে কি, এই যে সাইন এক্স মানে হচ্ছে 2 sine x sine x by 2 cos x by 2, 2 sine x by 2 cos x by 2, এখানে তো ডিএক্স আছে। তারপরে এখানে 1 plus cos x by 2, তার মানে কি 1 প্লাস cos x মানে কি, যে 1 প্লাস cos x মানে হচ্ছে 2 cos square x by 2, 2 cos square x by 2, এটা ডিরেক্ট সূত্র। এরপরে দেখো এখন কি করবা, এই যে নিচেরটা যেটা আছে এটা দিয়ে কি এটারেও ভাগ যায়, তারপরে কি এই পুরাটা, এটা এই দেখো এখানে দুইটা না, দুইটা পদ না, এই পুরো এই রাশিটার মধ্যে দুইটা পদ, একটা হচ্ছে 1 আর একটা হচ্ছে 2 sine x by 2 cos x by 2। তো এই নিচেরটা দিয়ে এই 1কেও ভাগ যায়, এই পুরাটাকেও ভাগ যায়। তো তুমি ভাগ দিবা, যদি তোমার এক্স রাখলাম, তারপরে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিলাম 1 বাই, তো এখানে কি করব 1 by 2 cos square x by 2 লিখলাম, প্লাস এখানে কি উপরে কি থাকে 2 sine x by 2 cos x by 2, আমি ভাগ দিলাম আর কি নিচেরটা দিয়ে 2 cos square x by 2 এখানে হচ্ছে ডিএক্স। দেখো ওই যে উপরে যে সূত্রটা আছে সূত্রটার মতো কিছুটা হইতেছে, মানে তাড়াতাড়ি কিছুটা যাইতেছে। যাই হোক, এটা তোমার এক্স লিখলাম, লিখার পরে দেখো 1 by cos square x by 2 মানে কি sec square x by 2 না, এখানে 1 বাই 2 দিব, আর 1 by cos square x by 2 মানে কি cos square x by 2 মানে sec square x by 2, এগুলো জানা কথা। তারপরে কি এই যে দুই দুই কাটা, তো দেখো cos x by 2 এখানে একটা আছে, তাহলে আমি যদি cos square x by 2কে দুইটা লিখি, তো এখানে দেখো এখানে কি থাকে sin x by 2, এটা কি, এটা হচ্ছে তোমার cos x by 2 একটা না একটা, এখানে দুইটা আছে, একটা যাবে শুধু একটা থাকবে cos x by 2। আমি একদম ভেঙে ভেঙে লিখতেছি যাতে তোমাদের সহজে বুঝতে যাতে সুবিধা হয় আর কি। তারপর দেখো আমি এই মানটা একটু ওই পাশে লিখতেছি, কেন ওই পাশে লিখতেছি একটু দেখবা। sin x by 2 মানে cos x by 2, এটা মানে কি tan x by 2, আমি এটা এই পাশে লিখতেছি, ঠিক আছে। প্লাস এটা হচ্ছে কি half sec square x by 2। আচ্ছা এই পাশে লিখলাম, না লিখলেও সমস্যা নাই, বোঝানোর জন্য আমি এটা এই পাশে লিখলাম sin x by 2 cos x by 2 মানে tan x by 2, এটা লিখলাম। এখন দেখো আমি যে সূত্রটা নিয়ে আলোচনা করছিলাম এই সূত্রটার মধ্যে পড়ে কিনা কিভাবে বুঝবা, তো বুঝার সিস্টেমটা হচ্ছে দেখো এখানে আমি বলছিলাম যে এইটাকে যদি অন্তরীকরণ করে এটা পাওয়া যায়, দেখো tan x by 2কে অন্তরীকরণ করে এটা পাওয়া যায় কিনা দেখো তো একটু খেয়াল করো তো এটা পাওয়া যায় কিনা। তাহলে আমরা করো, চলো অন্তরীকরণ করি, এই যে tan x by 2কে অন্তরীকরণ করি, dd x of tan x by 2, এটাকে অন্তরীকরণ করো তো, তো এটা মানে কি, এটা মানে হচ্ছে tan x by 2 মানে কি sec square x by 2 না, এটা কিন্তু ডিরেক্ট সূত্র, dd x of tan x by 2 মানে sec square x by 2। আমাদের সূত্রটা হচ্ছে এরকম dd, আমি একটু আবার লিখি, dd x of tan x মানে হচ্ছে তোমার sec square x। দেখো এখানে x আছে, এখানে কিন্তু x by 2 আছে, তো থাকুক dd x of tan x by 2 মানে sec square x by 2, কিন্তু x এর সহগ হচ্ছে কি 1 বাই 2 না, sec এর সহগ যেটা 1 বাই 2, 1 বাই 2 মানে হচ্ছে, তো 1 বাই 2 মানে কি এই যে 1 বাই 2, তো এই 1 বাই 2টা কি হয়ে যায় গুণ হয়ে যায়। অন্তরীকরণের ক্ষেত্রে যে সহগটা থাকে ওই সহগটার সাথে গুণ হয়ে যায়, আর ইন্টিগ্রেশনের ক্ষেত্রে যে সহগটা থাকে সেই সহগটা ভাগ হয়ে যায়, এটা একটু মনে রাখতে হবে। তো এটা কি 1 বাই 2 আছে, এই জন্য এটা গুণ হয়ে গেছে, 1 বাই 2 গুণ হয়েছে, sec square x by 2 লিখলাম, সূত্র অনুযায়ী sec square dd x of tan x by 2 মানে sec square x by 2, কিন্তু এই যে x এর যে সহগ আছে 1 বাই 2টা এটা ডিরেক্ট গুণ হয়েছে। তো দেখো তো tan x by 2কে এই যে tan x by 2, tan x by 2কে অন্তরীকরণ করে আমার এটা পাওয়া গেছে না, এটা পাওয়া গেছে তো, তার মানে আমি এখানে লিখতে পারি integration of e to the power x ধরু tan x by two, মানে এটাকে অন্তরীকরণ করে যেহেতু এটা পাওয়া গেছে, তারপরে dd x of tan x by two আমি লিখতে পারি, অবশ্যই লিখতে পারি, কারণ কি এটাকে অন্তরীকরণ করে এটা পাওয়া গেছে, তার মানে এটা পরিবর্তে আমি এটা লিখতে পারি, ঠিক আছে। তো এখন তুমি সূত্রটা বসাই দিবা ডিরেক্ট, এই সূত্রটা ডিরেক্ট বসাই দাও, তাহলে অঙ্ক হয়ে গেছে। তাহলে কি হবে সূত্রটা, এটাকে অন্তরীকরণ করে এটা পাওয়া গেছে, তার মানে প্রথমে e to the power x ঠিক থাকবে, তারপরে এই যে ফাংশন অফ এক্স যেটাকে অন্তরীকরণ করছি, কোনটারে অন্তরীকরণ করছি টেন এক্স বাই টু রে, তো এটা থাকবে tan x by two plus c। তো এটাই হচ্ছে আমাদের আনসার। এরপরে যে ম্যাথটা আছে উদাহরণ 25-এর যে ম্যাথটা, উদাহরণ 25-এর ম্যাথটাও সেম কোয়ালিটির, আমি তোমাকে এই খাতায় আমি করাই, ঠিক আছে। উদাহরণ 25-এর যে ম্যাথটা আমি একটু এখানে করাই, দেখো উদাহরণ 25টা আমি একটু আবার উঠাই। Integration of e to the power twice x, এখানে হচ্ছে 1 প্লাস সাইন টুয়াইস এক্স, তারপরে এখানে হচ্ছে কি 1 plus cos twice x dx। তো এইখানে দেখো তুমি একটু খেয়াল করো, এখানে কিন্তু এই যে আগের যে ম্যাথটা, উদাহরণ 25-এর যে ম্যাথটা, এখানে দেখো এখানে এক্স ছিল, এখানে টু এক্স আছে, তো তুমি এখানে একটা ছিল, এখানে দুই আছে, এখানে দুই আবার সাথে আছে, তো তুমি এই টু এক্সকে একটু ধরে করবা। টু এক্সকে কী ধরবো আমরা, জেড ধরে নিই, যেহেতু এক্স আছে এক্স তো আর ধরতে পারবো না, টু এক্সকে তো আর এক্স ধরা যায় না, তো টু এক্সকে কী করবো, জেড ধরে এই ম্যাথটা করবো, জেড বা জি ধরে। তো ধরি, তো কী করবো এখানে ধরি two x is equals to z। তো কী ধরছি আমরা বলতো, two x is equals to z ধরলাম। তো ধরলে কি করতে হয়, ইন্টিগ্রেশন করতে হয়। দেখো ধরলে কিন্তু আগের মতন হয়ে যায়, এই যে কি বলে উদাহরণ 25-এর মতন হয়ে যায়, তাই না? এখানে এক্স একটা হবে, এখানে এক্স শুধু থাকে, এখানে টু এক্স থাকে না, শুধু এক্স থাকবে, এক্স থাকবে, মানে এখানে জেড থাকবে, এখানে জেড থাকবে, এখানেও জেড থাকবে, ওই পুরা 25-এর 26-এর মতন হয়ে যাবে। তো তুমি এটার মতো একবার সেম এটা করে ফেলতে পারবে। তো টু এক্স মানে কি, টু এক্স মানে জেড, আর ধরা মানে কি, ধরা মানে ইন্টিগ্রেশন করতে হবে। এক্সটা আমি ওই পাশে, আচ্ছা যাই হোক, ধরা মানে হচ্ছে তোমার অন্তরীকরণ করতে হয়। তো এখানে অন্তরীকরণ করলে টু ডিএক্স থাকে, আর এখানে হচ্ছে ডিজেড থাকে। আর ডিএক্স মানে আমি এই যে দুইটাকে ওই যে টু এক্স এখানে না, তো এটা অন্তরীকরণ করে আমার ডিএক্স পাইলাম, আর এটা হচ্ছে ডিজেড পাইলাম। তো এখানে টুটা ওই পাশে গেলে 1/2 ডিজেড থাকে। আশা করি এই যে এগুলো বুঝো। তো এখন দেখো এই যে 1/2 এই যে ডিএক্স এখন মানগুলো তুমি একটু বসাই দাও। এই তো বা টু এক্সের জায়গায় কী বসবা, জেড বসাবা, জেড বসাবা, টু এক্সের জায়গায় কী বসাবা, জেড বসাবা। তারপরে 1 প্লাস সাইন টু এক্স আছে, তাই না? এখানে 1 প্লাস সাইন টু এক্সের জায়গায় কী বসাবা, জেড বসাবা। তারপর 1 প্লাস কস জেড, ম্যাথ কিন্তু হয়ে গেছে। আর ডিএক্সের জায়গায় কী বসাবা, ডিএক্সের জায়গায় 1/2 ডিজেড বসাবা, ঠিক আছে। এই 1/2টা আমি এই পাশে নিয়ে আসবো। এখন 1/2টা কী করবো, এই যে এই পাশে নিয়ে আসবো।
1 by 2 integration of e to the power z। তারপরে দেখো এটা আমি এই 1 বাই 2টা আমি এখানে নিয়ে আসলাম। তো এখানে কি থাকে, উপরে থাকে, আবার সূত্র প্রয়োগ করবো 1 প্লাস এই যে সাইন জেড মানে কি 2 sine z by 2 cos z by 2, এটা তো জানোই, এ সূত্র তো জানো অবশ্যই, একটু উপরে দেখাইছি। তো এখন দেখো এই যে আবার 1 প্লাস কই 1 প্লাস কস জেড মানে কি, 1 প্লাস কস জেড মানে হচ্ছে 2 cos square z by 2। তো এখন ওই যে আগের মতো হয়ে গেছে, এখন দেখো সেম আগের মতন হয়ে গেছে। তো এখন আবার কি 2 কস স্কোয়ার জেড দ্বারা 1কে ভাগ দিবা, তো এটা ভাগ দিলে কত হবে, এখানে সংক্ষিপ্ত করে ফেলি, এখানে 1 বাই 2 থাকে আর 1 by cos square Z মানে কি sec square z by 2, মানে 25-এরটা পারলে 26-এরটা পারলে এটা তো ডিরেক্ট পারবা, তাই না? তারপরে আবার এটা দিয়ে এটা ভাগ করবা, 2 2 কাটা, তারপরে এখানে cos z by 2 cos z, এখানে দুইটা আছে একটা থাকে, এখানে মানে সাইন জেড বাই 2 থাকে, এখানে কস জেড বাই 2 থাকে, কারণ কি কস জেড বাই 2 এখানে একটা আর এখানে দুইটা আছে, মানে স্কোয়ার আছে তো কাটাকাটি গিয়ে একটা থাকে, তো sine z by 2 cos z by 2 মানে কি tan z by 2, tan z by 2। এটা তো বুঝছো, আমি সংক্ষিপ্তভাবে করতেছি, ঠিক আছে? 26-এরটা আর 25-এরটা কিন্তু সেম, এটা মনে রাখতে হবে। তো এখন দেখো, এখন কি তোমার ওই যে আবার কি এগুলো বুঝাই বলতে হবে, এগুলো কি আর বুঝাই বলার বয়স আছে তোমাদের? তো এখন দেখো এই যে টেন জেড বাই 2 আমি এখানে লিখলাম টেন জেড বাই 2 আর প্লাস এই যে 1 by 2 sec square z by 2, এটা আমি এই পাশে লিখলাম 1 বাই 2, কই দেখো যে 1 বাই 2 ই টু the এই যে টেন জেড বাই 2 এই পাশে লিখলাম 1 by 2 sec square z by 2, এখানে ডিজেড লিখতে হবে, এখানে তো ডিজেড লিখতে হবে, ডিজেড লিখিনি কেন, জেড বাই ডিজেড, ঠিক আছে? তো এটা লিখলাম, লিখার পরে তারপরে লাইনটা একটু খেয়াল করো, তারপরে লাইনটা একটু খেয়াল করো, আমি একটু এখানে নিচে নিচে করি, নিচে নিচে করি। দেখো আমি গরিব মানুষ, এত উন্নত ব্যবস্থা তোমাদের জন্য নাই, যতটুকু বুঝাইতে পারি ততটুকু বুঝো। দেখো ই টু the power Z আছে, তারপর ইন্টিগ্রেশন অফ এই যে টেন জেড বাই 2 লিখলাম, টেন জেড বাই 2 একদম 25-এরটা 26-এরটা দিকে দেখে দেখে বলবে টেন জেড বাই 2 মানে কি এই টেন জেড বাই 2কে অন্তরীকরণ করেই তো এটা পাওয়া যায়, এটা পাওয়া যায় না, 26-এ দেখাইলাম না, এই যে টেন জেড বাই 2, এই যে টেন এক্স বাই 2কে অন্তরীকরণ করে টেন এক্স বাই 2কে অন্তরীকরণ করে 1 by 2 x sec square x by 2 পাওয়া গেছে, এই জন্য dd x of tan x by 2 লিখছি, তাই না? এটার পরিবর্তে dd x of tan x by 2, তাহলে এখানে কি লিখবো dd z of tan z by 2, এখানে কি লিখবো এই যে dd z of tan z by 2, এই যে sec square z by 2, sec square z by 2 1 by 2 sec square z by 2 এর পরিবর্তে dd z of tan z by 2 লিখলাম। দেখো সব কিছু সেম হয়ে গেছে, এখন তোমরা নিজের মতো করে ফেলবে। এখন সূত্র কি, যে 1 বাই 2 আগের আছে, আর এখানে হচ্ছে সূত্রটা কি, সূত্রটা হচ্ছে তোমার এই ই টু the power Z থাকবে, সাথে যাকে অন্তরীকরণ করা হয়েছে এটা থাকবে, যে tan z by 2 plus c থাকবে। এখন কাজ কি, এখন কাজ হচ্ছে আমি যে ধরছি জেড সমান কি ধরছি, জেড সমান 2x ধরছি না, জেড সমান কিন্তু 2x ধরছি, যে জেড সমান 2x ধরছি, যে জেড এর মানটা বসাই দিতে হবে 1 by 2 e to the power 2x বসাবা, টেন জেডের জায়গায় কি বসাবা? টু এক্স বসাবা, নিচে টু আছে প্লাস সি হবে। তাহলে 1/2, ম্যাথ হয়েছে তো, ম্যাথ হয়েছে যে e to power twice x আছে, এখানে টেন, দুই দুই কাটা, শুধু এক্স থাকে প্লাস সি থাকে। তো এইটি হচ্ছে তোমার আনসার উদাহরণ। এই যে দেখো, আমি একটু দেখছো মেজাজটা কেমন লাগে। যাই হোক, আশা করি এটা বুঝছো, না বুঝলে একটু আমাকে বলবা যেটা বুঝছো কিনা। 1/2 e to the power twice x tan x by two plus c থাকে। ওকে, আল্লাহ হাফেজ।